শীতকালে মুখের ত্বকের পাশাপাশি বিড়ম্বনায় পড়তে হয় আমাদের শরীরের ত্বক নিয়েও। শরীরের ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যাওয়া, খসখসে হয়ে যাওয়া, চুলকানি হওয়া, পায়ের গোড়ালি ফাটা ও নানা রকম সমস্যা দেখা দিতে থাকে অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার কারণে। তাই আজকে আমি আলোচনা করব কিভাবে শরীরের ত্বক মসৃণ, নরম ও উজ্জ্বল রাখবেন সে বিষয়ে ৬টি টিপস নিয়ে। তো চলুন দেরি না করে আলোচনায় চলে যাই। টিপস নাম্বার ১, সাবান ব্যবহার না করা। মুখে সাবান ব্যবহার করা কতটা ক্ষতিকর তা আমরা জানি, কিন্তু শরীরে আমরা অনেকেই সাবান ব্যবহার করে থাকি। গরমের দিনে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু শীতকালে যদি আপনারা এই অভ্যাস চালিয়ে যান তাহলে কিন্তু আপনার শরীর মারাত্মক খসখসে হয়ে যাবে। তাই শীতকালে সাবানের ব্যবহার বন্ধ রাখতে হবে, হোক সেটা যে কোনো সাবান। এর পরিবর্তে ব্যবহার করতে পারেন ময়শ্চারাইজিং বডি ওয়াশ বা শাওয়ার জেল। এখন বাজারে বেশ বাজেট ফ্রেন্ডলি বডি ওয়াশ বা শাওয়ার জেল কিনতে পাওয়া যায়। টিপস নাম্বার ২, ভেজা ত্বকে ময়শ্চারাইজার ও লোশন ব্যবহার। শীতকালে মুখ বা শরীর ভেজানোর পর সাথে সাথে ময়শ্চারাইজার ব্যবহার করুন। বিশেষ করে গোসলের পরে নরম টাওয়াল দিয়ে মুছে শরীর হালকা ভেজা থাকা অবস্থাতেই বডি লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। টিপস নাম্বার ৩, শরীরের বিশেষ অংশে বিশেষ যত্ন নিন। শীতে বিশেষ করে কানু, হাঁটু, থাই এরিয়ায় যত্ন নিতে হবে, কারণ শীতকালে ঠান্ডা আবহাওয়া অথবা আমরা যে অনেক বেশি কাপড় চোপড় পরে থাকি শীতকালে, এর ঘর্ষণে শরীরে ওইসব জায়গায় ইরিটেটেড হতে পারে। তাই শীতকালে এই অংশগুলো একটু বেশি পরিমাণ বডি লোশন বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। টিপস নাম্বার ৪, কুসুম গরম পানি ব্যবহার করা। গোসল করা, উজু করা, মুখ ধোয়া সব কাজের জন্য কুসুম গরম পানি ব্যবহার করুন। টিপস নাম্বার ৫, গোড়ালির যত্ন নিন। শীতের প্রথম থেকে নিয়মিতভাবে পায়ের গোড়ালির যত্ন নিতে হবে। কিভাবে নিতে হবে? এই স্টেপগুলো ফলো করুন। খালি পায়ে হাঁটা বন্ধ করুন। দিনের বেলা গ্লিসারিনের সাথে সামান্য পানি মিশিয়ে পায়ের গোড়ালিতে লাগিয়ে রাখুন। চাইলে এর উপরে লোশন লাগাতে পারেন। রাতের বেলা বেশি করে পেট্রোলিয়াম জেলি পায়ের গোড়ালিতে লাগিয়ে মোজা পরে ঘুমাতে যান। শীতে গোড়ালি ফাটার সমস্যা আর থাকবে না। টিপস নাম্বার ৬, লুফা বা স্ক্রাব ব্যবহার বন্ধ করুন। এগুলো ব্যবহার করা এমনিতেই ত্বকের জন্য ক্ষতিকর, কিন্তু শীতকালে একেবারেই ব্যবহার করা যাবে না, কারণ শীতকালে আপনার ত্বক এমনিতেই অনেক বেশি রুক্ষ ও শুষ্ক হয়ে থাকে। তাই লুফা বা স্ক্রাবের ব্যবহার আপনার ত্বককে অনেক বেশি ইরিটেটেড করবে এবং ত্বকের সব ধরনের সমস্যা বাড়িয়ে দিবে। তো আপনারা যদি এই সবগুলো টিপস অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন যে এই শীতে আপনার ত্বক কতটা নরম, মসৃণ এবং গ্লোয়ি থাকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।